আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম, আমব্রেলা বা রুমাল ছাট ফ্রক কাটিং ও সেলাই। করে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্লিজ আপু ভাইয়ারা, ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন।
প্রথমে বডি পার্টের বডি লম্বাটি কেটে নেব। ওইখানে আমি দুই পার্ট করে নিয়েছি, এরপর চার পার্ট করে নেব। পট্টি বা চেন লাগানোর জন্য আমি এক্সট্রা 1 ইঞ্চি কাপড় ধরে চার পার্ট করে নিয়ে উপরে অতিরিক্ত কাপড় কেটে ফেলার জন্য একটি সোজা স্ট্রেট দাগ টেনে নেব এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য একটি সোজা দাগ টেনে নেব এবং সেখান থেকে বডি লম্বাটি নেব 11 এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এই ধরে সোজা একটি দাগ টেনে নেব। এরপর বডি পার্টটি কেটে নেব। গলা চওড়া নেব 2 এবং গলা লম্বা নেব 3 ইঞ্চিতে দাগ টেনে একটি বক্স তৈরি করে নেব এবং পেছন পাটের জন্য 2.5 ইঞ্চিতে আরও একটি বক্স তৈরি করে নেব। হাত নেব 5 এবং আরমোলও 5 দিয়ে একটি বক্স তৈরি করে আরমোল রাউন্ড শেপ দিয়ে নেব। বডি 28 4 ভাগের 7 ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব এবং কোমর 26 4 ভাগের 6.5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে সোজা একটি দাগ টেনে নেব। এরপর দাগ অনুযায়ী বডি পার্টের কাপড়টি কেটে নেব। পেছন পাটের গলাটি কেটে নেব। এবার সামনে পাটের গলাটি এই কেটে নেব।
এবার ফ্রকটির নিচের অংশের দুই পাট করে এবার চার পাট করে নিলাম। এরপরে বডি পার্টটি রেখে ফ্রকটির লম্বার মাপ অনুযায়ী দাগ টেনে নেব। এরপর দাগ অনুযায়ী নিচের অংশটি কেটে নেব। এরপর হাতা কেটে নেব। এখানে মাইক হাতা হবে, তাই হাতার আর লম্বা নেব ও 8। আরমোল রাউন্ড শেপ দেওয়ার জন্য 2 ইঞ্চিতে চিহ্ন দিয়ে নেব। এরপর হাতাটি কেটে নেব। মাইক হাতার জন্য মাইক এরা কাপড়টির চার পাটে করে নিয়েছি। এরপরে রাউন্ড শেপ দিয়ে নেব এবং দাগ অনুযায়ী কেটে নেব। ফ্রকটির বুকে ডিজাইন হবে, ডিজাইনের জন্য কাপড়টিতে পাইপিং সেলাই করে নেব। পর ডিজাইনটি বডি পার্টের সামনে পার্টের উপরে রেখে সেলাই করে নেব। পেছন পাটের চেন সেলাই করে নেব। বডি পার্টের সঙ্গে নিচের অংশের কাপড়টি সেলাই করে নেব। ফ্রকের ফিতা সেলাই করে নেব।
এরপর কিছু সাহায্যে ফিতাটি সোজা করে নেব। এরপর ফিতাটি বডি পার্টের সঙ্গে সেলাই করে নেব। এরপর কাঁধ সেলাই করে নেব। পর বডি পার্টের সঙ্গে হাতার কাপড়টি সেলাই করে নেব। গলায় চিকন পাইপিং দেওয়ার জন্য তেছড়া করে পাইপিনের কাপড়টি কেটে নেব। এরপর গলার সঙ্গে গলার পাইপিনের কাপড়টি সেলাই করে নেব। পাইপিনের শেপটি সুন্দর হয়ে বসার জন্য ছোট ছোট করে কাট দিয়ে নেব। এরপর পাইপিনের কাপড়টি মুড়িয়ে সেলাই করে নেব। এবার হাতার মোহরি অনুযায়ী বডি পার্টটি সেলাই করে নেব। নিচের অংশ মুড়িয়ে সেলাই করে নেব। এরপর হাতার সঙ্গে মাইকটি সেলাই করে নেব।
খাতাটি মুড়িয়ে সেলাই করে নেব। ভিডিওটি খুবই সহজভাবে আমব্রেলা কাট ফ্রকটি কাটিং ও সেলাই দেখিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।